আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, জিআর ফুটবল নিউজে আপনাকে স্বাগতম। আজকে আলোচনা করব বাংলাদেশ এবং সিঙ্গাপুরের লাস্ট দশটি ম্যাচ, যেখানে তারা কয়টি ম্যাচে জয়লাভ করেছে এবং কয়টি ম্যাচে পরাজয় বরণ করেছে, সেই সাথে কয়টি গোল করেছে এবং কয়টি গোল হজম করেছে, বিস্তারিত থাকছে আলোচনায়। এবং আরও তুলে ধরব বাংলাদেশ এবং সিঙ্গাপুর মোট কতবার মুখোমুখি হয়েছে এবং তারা কতটি গোল করেছে, কতটি গোল কনসিভ করেছে, তারা কয়টি ম্যাচ জয়লাভ করেছে এবং পরাজয় বরণ করেছে। ফুটবল প্রেমী বন্ধুরা, আপনারা জেনে নিন সিঙ্গাপুর লাস্ট দশটি ম্যাচে তিনটি জয়লাভ করেছে, পাঁচটি ম্যাচ হেরেছে এবং দুটি ম্যাচ করেছে ড্র। সেখানে তারা গোল করেছে ওয়ান পয়েন্ট থ্রি জিরো, অর্থাৎ প্রতি উনসত্তরটি ম্যাচে একটি করে গোল করেছে। এই দশটি ম্যাচে তারা গোল করেছে বারোটি এবং গোল হজম করেছে সতেরোটি। এ থেকে বোঝা যাচ্ছে যে সিঙ্গাপুর বেশি অ্যাটাকিং মোডে খেলে এবং তাদের ডিফেন্স ততটা শক্তিশালী নয়। এখন আলোচনা করব সিঙ্গাপুরের জয় নিয়ে। সিঙ্গাপুর জয়লাভ করেছে তিনটি ম্যাচে, তার মধ্যে মায়ানমারের বিপক্ষে তিন দুই গোলে জয়লাভ করেছে এবং কম্বোডিয়ার বিপক্ষে দুই এক গোলে জয়লাভ করেছে। তাদের মধ্যে সবচেয়ে বড় জয় হলো তিমুরের বিপক্ষে, যেখানে তারা তিন শূন্য গোলে উড়িয়ে দিয়েছিল এই তিমুরকে। সিঙ্গাপুর দশ ম্যাচের মধ্যে হেরেছে পাঁচটি ম্যাচ, তার মধ্যে থাইল্যান্ডের কাছে হেরেছে চার দুই গোলে এবং ভিয়েতনামের বিপক্ষে হেরেছে দুটি ম্যাচ, একটিতে তারা দুই শূন্য গোলে হারে এবং আরেকটিতে তিন এক ব্যবধানে হারে সিঙ্গাপুর। শুধু তাই নয়, এশিয়া বাছাই পর্ব ম্যাচে নেপালের বিরুদ্ধে তারা হারে এক শূন্য ব্যবধানে। তাছাড়া তাইওয়ানের বিপক্ষে তিন দুই গোলে পরাজয় নিয়ে মাঠ ছাড়তে হয় সিঙ্গাপুরের। হংকং এবং বাংলাদেশের বিপক্ষে দুটি ম্যাচ খেলেছিল, সেই দুটি ম্যাচ সিঙ্গাপুর ড্র করেছে। এখন আলোচনা করব বাংলাদেশকে নিয়ে। সম্প্রতি বাংলাদেশ দশটা ম্যাচে অংশগ্রহণ করে দুইটি জয়লাভ করেছে এবং ছয়টিতে পরাজয় বরণ করেছে, দুইটি ম্যাচ করেছে ড্র। মোট গোল করেছে চারটি এবং মোট গোল হজম করেছে ছয়টি। এ থেকে বোঝা যাচ্ছে যে বাংলাদেশ চারটি গোল করেছে, অর্থাৎ বাংলাদেশের অ্যাটাক লাইন বেশি একটা শক্তিশালী নয়। অন্যদিকে গোল হজম করেছে ষোলোটি। বাংলাদেশ প্রতি দুইশো পঁচিশ মিনিটে একটি করে গোল করে এবং ছাপ্পান্ন মিনিটে একটি করে গোল হজম করেছে। বিশ্লেষণে যদি আসি, সিঙ্গাপুর প্রতি ম্যাচে গড়ে ওয়ান পয়েন্ট টু গোল করে এবং বাংলাদেশ জিরো পয়েন্ট ফোর গোল করে। তুলনামূলক সিঙ্গাপুর গোল করার দিক থেকে এগিয়ে থাকবে। অন্যদিকে যদি রক্ষণভাগ নিয়ে আলোচনা করি, বাংলাদেশ প্রতি ম্যাচে গড়ে ওয়ান পয়েন্ট সিক্স গোল হজম করে এবং সিঙ্গাপুর ওয়ান পয়েন্ট সেভেন গোল হজম করে। গোল হজম করার দিক থেকে সিঙ্গাপুর বেশি গোল হজম করেছে, অর্থাৎ বাংলাদেশের ডিফেন্স লাইন সিঙ্গাপুরের চেয়ে বেশি শক্ত। মুখোমুখি লড়াই, ইতিপূর্বে বাংলাদেশ এবং সিঙ্গাপুর মুখোমুখি হয়েছিল মোট চারটি ম্যাচ, তার মধ্যে দুইটি ম্যাচ ড্র করেছে এবং দুটি ম্যাচ বাংলাদেশ পরাজয় বরণ করেছে। তবে এই থেকে বাংলাদেশকে তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ ভাবার সুযোগ নেই, কেননা এই চারটি ম্যাচে যে মুখোমুখি হয়েছিল সেটা ছিল উনিশশো তিয়াত্তর সালে, সেখানে বাংলাদেশ এক শূন্য গোলে হেরেছে এবং উনিশশো ছিয়াশি সালে যেখানে বাংলাদেশ এক এক গোলে ড্র করেছিল।
এবং দুই হাজার পঁচিশ সালে একটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, সেখানে সিঙ্গাপুর দুই এক গোলে জয়লাভ করে। দুই হাজার তেইশ সালের চারই ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচ, সেখানে বাংলাদেশ এবং সিঙ্গাপুর উভয় ড্র করেছে। সর্বোপরি যদি বলতে যাই, দেখা যাচ্ছে যে বাংলাদেশ দুটো ম্যাচ হারলেও সেগুলো উনিশশো ছিয়াশি সালে এবং উনিশশো তিয়াত্তর সালে হেরেছে। বাংলাদেশ সর্বশেষ সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ হেরেছে দুই হাজার পনেরো সালে এবং সর্বশেষ ড্র করেছে দুই হাজার তেইশ সালে। অর্থাৎ পাঁচ সাত বছর আগের প্লেয়ার দিয়ে বাংলাদেশের বর্তমান স্কোয়াডকে বিবেচনা করা যাবে না, কেননা বাংলাদেশের বর্তমান দলে হামজা চৌধুরী আছে, সামিত সোম রয়েছেন এবং রয়েছেন ফাহমিদুল ইসলাম। হামজা চৌধুরী বাংলাদেশের ডিফেন্সের জন্য বড় একটি পাওয়া, অন্যদিকে সামিত সোম এবং ফাহমিদুল ইসলাম অ্যাটাকিং এবং গোলের দিক থেকে তারা অনেক এগিয়ে থাকবে। এ থেকে বলা যাচ্ছে যে বাংলাদেশ সিঙ্গাপুরের তুলনায় চল্লিশ কিংবা উনচল্লিশ ধাপ পিছিয়ে থাকলেও বর্তমান স্কোয়াড এবং বর্তমান পারফরম্যান্স যে কথা বলে তা বাংলাদেশ সিঙ্গাপুরের চেয়ে অনেকটা এগিয়ে থাকবে। কেননা বাংলাদেশ প্রবাসী ফুটবলারদের ভূমিকা এবং বর্তমান বাংলাদেশ স্কোয়াডের শক্তিমত্তা অবশ্যই সিঙ্গাপুরের চেয়ে এগিয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।